এর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং কথা তুই বলেছিস, মা ও বাবার ভূত। সেখানে যদি মা আর বাবা এরকম পাওয়ারফুল হয়, তাদের ভূত তো আরো বেশি পাওয়ারফুল হয়।
অ্যাবসলিউটলি।
তুই তোর শৈশব নিয়ে বল, আর তারপর মা বাবার ভূত।
আমার শৈশবটা একদিক থেকে খুবই রূপকথার মতন একটা শৈশব, কারণ এরকম ভাবাই যায় না যে যে পেশার সাথে আমি যুক্ত থাকতে চাই সেই পেশার মধ্যেই আমি ঘুমোচ্ছি, সেই পেশার মধ্যেই আমি উঠছি। আমাদের স্বপ্ন সন্ধানী সদস্যদের সাথেই আমার বন্ধু হয়েছে। জীবনে প্রথম বন্ধু বান্ধবদের বয়সী হচ্ছে কাঞ্চন মল্লিকের বয়সী লোকজন আর কি। সুতরাং আমি কাঞ্চুয়া, বুড়ো মামা, আমাদের দলে তখন যারা ছিল সন্দীপ দা, এরকম অনেকে ছিল যারা, অনিমেষ দা, অনিমেষ ভাদুড়ি।
ভাদুড়ি।
সুতরাং সবাই আর কি 30, 35, 40 বছর বয়সে কাকু জেঠু দাদারা হয়েছে বন্ধু। তাদের সাথেই ঘুমোচ্ছি, তাদের সাথেই খাচ্ছি, থিয়েটারের স্টেজে মানে খেলা করার মতোই ঢুকে পড়ছি। এটার থেকে ভালো আর কি হতে পারে। কিন্তু আমার কনসিয়াস চয়েস ছিল না যে সেটা করছি মানেই আমি অভিনেতা হব, সেই কনসিয়াসনেসটা পরে এসছে। এবং আমার
কবে? বীরপুরুষের পরে?
না না, বীরপুরুষের পরে আমার মনে হয়, বীরপুরুষের পরে ধরে নাও আমার 2014, 13, 14 থেকে মনে হয়েছে যে হ্যাঁ আমি সিরিয়াসলি অভিনয় করার কথাটা মানে সত্যি চিন্তা করতে পারি।